এ বাবারি, ছোট ছোট বাচ্চা মারা গেলে কাঁদবেন না, ধৈর্যশীল হইয়া থাকবেন। এই বাচ্চাগুলো বড় কাজে লাগবে। হুম, ওই বাচ্চাগুলোকে আল্লাহ হাসরের মাঠে বলবে, বাচ্চারা তোমাদের আজকে হিসাব হবে না, বিনা হিসাবে জান্নাতে যাও। আগুন আল্লাহ ধরাবে মানুষ দিয়া। আমার নবী বলে, আমি স্বপ্নে দেখলাম একদল পুরুষ একদল নারী উলঙ্গ অবস্থায় জাহান্নামে ভিতরে ঢুকতেছে, আবার উলঙ্গ অবস্থায় বের হইতেছে। শরীরের মধ্যে কোনো গোশত নাই, এদের শরীরে শুধুমাত্র হাড্ডি। ওই হাড্ডিগুলা লোহার মতো কঙ্কাল হইয়া গরম হইয়া লাল হইয়া রইছে। জাহান্নামের আগুন এত বড়, জাহান্নাম এত গভীর, সারা পৃথিবীটা যত বড় এর সত্তর গুণ বেশি বড় একটা পাথর যদি জাহান্নামের মুখের মধ্যে দিয়ে দেয়, জাহান্নামের মুখের মধ্যে দিয়ে দেয়, ওই পাথরটা নিচে যাইতে সত্তর হাজার বছরের প্রয়োজন হয়। এত গভীর জাহান্নাম। ওই জাহান্নামের ভিতরে আমার নবী দেখতেছেন উলঙ্গ নারী আর উলঙ্গ পুরুষ এই ভিতরে ঢুকতেছে আর বের হইতেছে। আমার নবী তো উম্মতের কান্ডার। আমার নবী ডাক দিয়ে কয়, জিব্রাইল রে, এরা কারা এই জাহান্নামের আগুন দিয়া জ্বলতেছে? জিব্রাইল কয়, নবী গো, আর একটু সামনে চলেন বলবো। আমার নবী ডাক দিয়ে কয়, জিব্রাইল ঠিক আছে। এবার আমার নবী একটু সামনে গেল, যাইয়া দেখতেছেন সামনে বিশাল বড় একটা রক্তের নদী আছে। এমন লাল, দুনিয়ার রঙের চাইতে আরো সত্তর গুণ লাল। এই পানিটা হলো রক্তের নদী। জীবনে অনেক ঠান্ডা নদীর পানি দেখলাম, কিন্তু রক্তের নদীর পানির নাম তো জীবনে শুনলাম না। আমার নবী বলেন, আমি দেখলাম একটা রক্তের নদী, ওই রক্তের নদীর চতুর্পাশে ফেরেশতারা, বড় বড় ফেরেশতা বড় বড় পাথর নিয়ে দাঁড়ায় রইছে, আর ওই নদীর মাঝখানে অসংখ্য মানুষ হাবুডুবু খাইতেছে। আর ওই নদীর পানিটা আমাদের মেঘনা নদীর পানির মতো না, ওই নদীর পানিটা দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম। এই নদীর মধ্যে অনেকগুলা মানুষ কাতরাইতেছে, রক্তে লাল হইতেছে। এই মানুষগুলা কাতরাইতে কাতরাইতে পারে যখন উঠতে চাই, ওই পারের মধ্যে কিছু ফেরেশতা পাথর নিয়ে নিয়ে দাঁড়ায় রইছে। এমন জোরে পাথরটা মারতেছে, ওই পাথরটা ওই লোকদের মাথার মধ্যে পইরা আবার লোকগুলা বাহিরে চলে যায়। এমন ভাবে তারা কান্দে, আর কোন কিনারে ফিরতে পারে না, কিনে আর ফিরতে পারে না, কিনারে আর ফিরতে পারে না। এইভাবে যখন আঘাত করে, আল্লাহর হাবিব ডাক দিয়ে জিবরাইল, এরা কারা রে? এরা রক্তের নদীর পানির মধ্যে এমন গরম পানির মধ্যে সাঁতরাইতাছে। এরা রক্তের নদীর মধ্যে সাঁতরাই, ওরা কারা? জিব্রাইল আলাইহিস সালাম বলি, ইয়া রাসূলুল্লাহ বলবো, আপনি আর একটু সামনে চলেন। আমার নবী সামনে গেল। সামনে যাওয়ার পরে দেখতেছেন বিশাল বড় একটা গাছ, ওই গাছের নিকটে একটা মুরব্বী লোক বসা। নবী জিগায়, এটা কারা গো? জিব্রাইল বলি, ইয়া রাসূলুল্লাহ গাছের উপরে তাকান। আমার নবী গাছের উপরে তাকাইলো, তাকাইয়া দেখতেছে দুই একটা ঘর, এমন সুন্দর একটা ঘর। ওই ঘরের ভিতরে এক শ্রেণীর মানুষের নাক নাই, এক শ্রেণীর মানুষের কান কাটা, এক শ্রেণীর মানুষের নাক কাটা, এক শ্রেণীর মানুষের হাত কাটা, কিন্তু এদের শরীর থেকে যদি রক্ত ঝরে, এদের শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাইরিতেছে। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? আমার নবী ডাক দিয়ে কই, জিবরাইল ওরা কারা গো? এমন ভাবে নাক কাটা হাত কাটা এরা কারা? এবার রসুলকে জিবরাইল বলি, ইয়া রাসূলুল্লাহ আপনাকে প্রথম থেকে বলি এই আযাবগুলো কেন হইতেছে, এক একজনই এক একটা কারণে আযাব ভোগ করতেছে। ইয়া রাসূলুল্লাহ আপনি যে দেখছেন এক শ্রেণীর পুরুষ মহিলা জাহান্নামের আগুন দিয়া জ্বলতেছে, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা অবৈধভাবে মেলামেশা করেছেন, যারা জিনা করেছেন, এদেরকে উলঙ্গ অবস্থায় আগুনের মধ্যে ঢুকাইয়া শাস্তি দেওয়া হইতেছে। এই জন্য আমার যুবক ভাইয়েরা খুব সাবধান, খুব সাবধান, অন্যায়ভাবে কখনো পদস্খলন ঘটাইও না। আমার নবী আপনার নবী বলেন, আমি দেখলাম জেনাকার আর জিনাকারিনীকে জাহান্নামের আগুনে এমন ভাবে শাস্তি দিতেছে, এই জন্য আমি রসুল তা দেখলাম। এরপরে আমার নবী ডাক দিয়ে, ও জিব্রাইল, আমি যে দেখলাম রক্তের নদীর মধ্যে গোসল করতেছে আর তারা আল্লাহ আল্লাহ বলে কান্না করে, এরপরে তারা কোলের মধ্যে ভিড়তে পারে না, ফেরেশতারা পাথর দিয়া তাদের মাথার মধ্যে হাত মারে। এরা কারা গো, এরা কে? ওই ফেরেশতা ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার জমিনে সুদ খাইতো, এই সুদখোরদেরকে আমার আল্লাহ এমন ভাবে শাস্তি দিতেছে। এরপরে আমার নবী ডাক দিয়ে কয়, জিবরাইল, গাছের গোড়ার মধ্যে দেখলাম একটা মুরব্বী, আর মুরব্বীর পাশে দেখলাম বাচ্চা কাচ্চারা কারা? অথচ আমার নবী জানার ক্ষমতা আছে না নাই? জিজ্ঞাসা করে জিব্রাইল, এই মুরব্বী লোকটাকে? তার পাশে বাচ্চা কাচ্চা দৌড়া দৌড়াদৌড়ি করে, এরা আবার কে? আমার নবীর জিব্রাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এরা চিনেন না ওরা কারা? উনি কে? উনি হলো হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। তার পাশে যে বাচ্চাগুলো আছে এরা কারা? এবার ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি এদেরকে চিনেন না? এরা হলো দুই দুনিয়ার ওই সমস্ত বাচ্চা যারা ছোটবেলায় দুনিয়া থেকে বিদায় হইয়া চলে এসেছে। কিয়ামত পর্যন্ত যত ছোট ছোট বাচ্চা হবে, এই বাচ্চাগুলো ইব্রাহিম নবীর পাশে এসে জমা হবে। ইব্রাহিম নবী তাদেরকে কোরআন তেলাওয়াত শিখাবেন। এই আওয়াজে মানি না, জোরে জোরে বলো সুবহানাল্লাহ। কোরআনের সুর মাঝে শুনেছে যে নাম, আজানের সুর মাঝে শুনেছে ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছে যে নাম, আজানের সুর মাঝে শুনেছে ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, ও নাম শুনেছি আমি আমার হৃদয়। হে রসুল নাবি যে তোমার, হে রসুল নাবি যে তোমায়। আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম। আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম। ব্যতীত মানবতা খুঁজে ফিরে হায়, ব্যতীত মানবতা খুঁজে ফিরে হায়। হে রসুল নাবি যে তোমায়, হে রসুল নাবি যে তোমায়। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে ও না। এ বাবারি, ছোট ছোট বাচ্চা মারা গেলে কাঁদবেন না, ধৈর্যশীল হইয়া থাকবেন। এই বাচ্চাগুলো বড় কাজে লাগবে। হুম, ওই বাচ্চাগুলোকে আল্লাহ হাসরের মাঠে বলবে, বাচ্চারা তোমাদের আজকে হিসাব হবে না, বিনা হিসাবে জান্নাতে যাও।
বাচ্চা কেউ কেউ বলবে, আল্লাহ পেটের মধ্যে ছিলাম, মায়ের মা কোথায়? আল্লাহ বলবে, তোর আম্মা জান্নাতে। বাচ্চাটা দৌড়াইয়া জান্নাতে চলে যাবে। আবার আল্লাহ বলবে, তোর আম্মা জাহান্নামে। ওই বাচ্চাটার পুলসিরাতের উপরে উঠবে না, না ওইটা বলবে, আল্লাহ জান্নাতে গেলে তো আর বের হতে পারবো না, তবে যাওয়ার আগে একটু আম্মার চেহারা দেখে যাইতাম চাই। দশ মাস দশ দিন পেটে লাইতাইয়া বেহুশ বানাইয়া দুনিয়াতে যাইলাম, তোমার ডাকতে পারলাম না, তোমার দুনিয়া দেখতে পারলাম না, আর মারও মা ডাকা সব মিলাইতে পারি নাই, তুমি পাঠাইছো, তুমি নিয়ে এসেছো আল্লাহ। আমি জান্নাতে যাওয়ার আগে আমার দরদি মায়ের চেহারাটা একটু দেখতাম চাই। আল্লাহ ডাক দিয়া বলবে, এ মালেক, বাচ্চারা আম্মাটারে একটু দেখাইয়া দে। এবার বাচ্চারা আব্বাটারে একটু দেখাইয়া দে। ওই বাচ্চাটা দেখবে তার মা ওই জাহান্নামের আগুন থেকে বের হয়েছে, শরীরটা কঙ্কাল হইয়া লালের লাল হইয়া রইছে। এবার বাচ্চারা আল্লাহর ডাক দিয়ে কইব, আল্লাহ এই মায়ের পেটের ভিতরে আমি ছিলাম, এই মায়ের পেটের ভিতরে আমি ছিলাম, আমি আমার মারে ডাকতে পারি নাই, আমি আমার বাবারও ডাকতে পারি নাই। আল্লাহ এই দুঃখিনী মা দুজুখে আমি যাবো বেহেশতে। আল্লাহ তোমার কাছে বেহেশতে যাওয়ার আগে একটা আরাধনা। ডাক দিয়ে বলে কি, ও আল্লাহ আমার আম্মারে তুমি আমার সঙ্গে জান্নাতে দিয়া দাও। আল্লাহ বলবেন না, ও আল্লাহ তুমি দিয়ে দাও। আল্লাহ বলবেন না। এই কথা বলার পরে বাচ্চা ডাক দিয়ে কয়, আল্লাহ দিতা না, ঠিক আছে আমি বেহেশতে চলে যাইতাম, আমার আম্মা দুজকের মধ্যে জ্বলবো, আল্লাহ তুমি দিতা না। কয়ে যাও তোমার যাওয়া তুমি যাও। বাচ্চা ডাক দিয়া বলবে, আল্লাহ আমি জান্নাতে যাওয়ার আগে আমি চাইছি আমার আম্মার দিয়া দাও, তুমি আল্লাহ না করলা দিতা না। তবে একটা কথা, আমি তো বিনা হিসেবে জান্নাতি, তোমার কাছে আমি একটা কথা কই। কয় কি কথা? কয় আমার আম্মার যদি আমার সঙ্গে জান্নাতে না দাও, আমার আম্মার সঙ্গে আমার দুজকে দিয়া দাও। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে এ বেড়া খোলার বাবা, আল্লাহ আল্লাহ বলবেন, এই হাজার গুণ মায়া থেকে চুল পরিমাণ মায়া দুনিয়ায় দিলাম, এটার আবার ভাগ করলাম, জামাই বউয়ের মহব্বত, মা সন্তানের মহব্বত, প্রতিবেশীর মহব্বত, রাজা প্রজার মহব্বত, আমি আল্লাহ একটু মায়া দুনিয়ায় দিলাম, সব মায়া আমি আল্লাহর কাছে রেখে দিলাম। দেখ দেখ একটু মায়া পাইয়া জান্নাত চাইরা জাহান্নামে তার মার লগে থাকতে চাই, কত মায়া, এর চাইতে বড় মায়ার সাগর। জবান খুলে বলো কে? এ আওয়াজে মানি না, দুই হাত দিলে বলো কে?
দুইটা হাত সোজা কইরা বলো কে? আল্লাহ বলবে, ও মালিক, বাচ্চা তার মায়ের লগে দুজকে থাকতে যায়, তাইলে বাচ্চার মাটারে জাহান্নাম থেকে তুল, তুইলা তাসনিম নামক পানি দিয়ে এমন ভাবে দৌত কর, জাহান্নামের একটা দাগ যেন তার গায়ে না থাকে। যা যা, আমি আল্লাহ তার মাকে তার সঙ্গে জান্নাতে দিয়ে দিলাম। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এ আমার যুবক, ওই নবী বলছিল আমি স্বপ্নে দেখলাম এক শ্রেণীর মানুষকে মাথাগুলা পাথরের মধ্যে রাখে, মনে আসেনি কথাটা? মাথাটা পাথরের মধ্যে রাইখা আর একটা পাথর দিয়ে এইভাবে ডিল মারতেছে, এইভাবে চাপা মারতেছে। নবী জিগায় জিব্রাইল গো, এরা কে যাদেরকে এমন ভাবে চাপা মারি? জিব্রাইল আলাইহিস সালাম বলি, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো দুনিয়ার ওই সমস্ত বান্দা যারা তাদের মায়ের মনে কষ্ট দিয়েছে, বাবার মনে কষ্ট দিয়েছে, এদেরকে পাথর দিয়া দিয়া মাথার মগজ গুলারে বের করা হইতেছে, মাথা সেচ্চা বালাইতেছে। যুবকের দল পায়ের মধ্যে হাত দিয়া বলল, ওই দিন আমি শীতলাই কথাগুলা বলে গেছি, কিন্তু এত গভীর রজনীতে বিষয় দিয়েছিল বলে আমি কোন রকম আলোচনা করে গেলাম। কিন্তু যুবক, একটা কথা বইলা দিয়া যায়, আল্লাহর ওলি হইতে গেলে কামেল পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে মাস্টার্স পাস লাগে না। তুমি ষাটটা জিনিস গলার মালা বানাইবা, এক নম্বর এবাদত হবে কার? এই আওয়াজে মানে না জোরে বলো কার? আল্লাহর জমিনে সেজদা হবে কার? একমাত্র সেজদা পাওয়ার মালিককে। আল্লাহ ছাড়া কি কাউকে সেজদা করা যাবে? আমরা কি মাজারে গিয়া সেজদা করি? সেজদা করি কারে? আমরা মাজারে গিয়া বলি, আল্লাহ তোমার বন্ধুর উসিলাই তুমি দোয়া কবুল করো, হাকিকতে দেওয়ার মালিককে। এই জন্য যুবক, কিন্তু মাজারে কোনো বেহায়াপনা চলবে না, কথা বলেন ঠিক কিনা?